স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয় মহা ঔষধ মেথির বিস্ময়কর ক্ষমতা জানলে ডাক্তারও পালাবে আপনার কাছ থেকে। দিন দিন বুড়িয়ে যাচ্ছেন, ডায়াবেটিসের জন্য মিষ্টি বন্ধ, রক্তে চিনি বাড়ছে, তাহলে প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস মেথির পানি খান। হার্টও ভালো থাকবে, শরীরে শক্তিও ফিরবে। স্বাদ যতই তেতো হোক না কেন, মেথি হচ্ছে ডায়াবেটিসের জম। রক্তে চিনি কমাতে মেথি খাওয়ার আগে প্রথমে ডাক্তারের পরামর্শ নিতেই হবে। এরপর দিনে দুবার আড়াই থেকে পনেরো গ্রাম মেথি খেতে হবে। তেতু মেথি পছন্দ না করলে মেথি সাপ্লিমেন্ট খাওয়া যেতে পারে। ক্যাপসুল আকারে পাওয়া যায় মেথি, সেটি খাওয়া যেতে পারে। খাবারের সঙ্গে মেথি মিশিয়ে খেতে হবে। খাওয়া যেতে পারে মেথির চা। হালকা গরম পানিতে মেথি মিশিয়ে ভালোই খাওয়া যেতে পারে। তবে শুধু মেথি খেলেই হবে না, নিয়মিত ব্যায়াম করতে হবে। ছয় মাসের বেশি মেথি খাওয়া যাবে না, কারণ বেশি মেথি খেলে কিছু সাইড এফেক্ট হতে পারে, ডায়রিয়া, গ্যাস বা পেটের গণ্ডগোল। অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের মেথি না খাওয়াই ভালো। শুধু ডায়াবেটিস নয়, মেথি মহা ঔষধ। মেথি রসে সাপোনিস ও ডায়োজেনিন নামে যৌগ পদার্থ আছে। মানুষের শরীরে হরমোনের পরিমাণ বাড়ায়। প্রতিদিন পরিমিত মেথির রস খেলে পুরুষের যৌন ক্ষমতা বাড়ে। মেথি পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়িয়ে দিতে সক্ষম। মেথিতে রয়েছে প্রচুর protein, fibre, iron, potassium, vitamin C ও নিয়াসিন। ত্বককে রাখে সতেজ, টান টান বার্ধক্য দূরে ঢেলে তারুণ্যকে দীর্ঘস্থায়ী করে। মেথিতে আছে প্রাকৃতিক তন্ত্র যা ওজন কমাতে বেশ কার্যকর। দিনে দুই তিনবার মেথি চিবাতে থাকলে বেশি না খেলেও পেট ভরা মনে হবে। যারা ওজন কমাতে চান তারা মেথি কাজে লাগাতে পারেন। নিয়মিত মেথি খেলে সর্দি কাশি পালাবে। লেবু ও মধুর সঙ্গে এক চা চামচ মেথি মিশিয়ে খেলে জ্বর পালাবে। মেথিতে মিউকিলেক নামের একটি উপাদান আছে যা গলা ব্যথা সারাতে পারে। অল্প পানিতে মেথি সেদ্ধ করে সেই পানি দিয়ে গড়গড়া করলে গলার সংক্রমণ দূর হয়। চুল পড়া ঠেকাতে মেথি খেলে উপকার পাওয়া যায়। মেথি সেদ্ধ করে সারা রাত রেখে তার সঙ্গে নারকেল তেল মিশিয়ে নিয়মিত মাথায় মাখলে চুল পড়া কমে। অন্ত্রের নড়াচড়া বৃদ্ধি করে মেথি। যাদের পেট জ্বালা বা হজমের সমস্যা আছে তারা নিয়মিত মেথি খেতে পারেন। এতে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শরীর থেকে ক্ষতিকর উপাদান দূর করে। মেথি জড়ানো পানি খেলেও হজমের সমস্যা দূর হবে, এমনকি পেপটিক আলসার সারিয়ে তুলতেও সাহায্য করে। নিয়মিত মেথি খেলে পেটে কৃমি হয় না, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মেথি আয়রন সমৃদ্ধ হওয়ায় রক্ত স্বল্পতা অর্থাৎ এনিমিয়া রোগের পথ্য হিসেবে কাজ করতে পারে। মাতৃদুগ্ধ বাড়াতে ওষুধের বিকল্প হলো মেথি। সদ্য মা হওয়া নারীর জন্য মেথি উপকারী।
ক্যান্সার প্রতিরোধে কাজ করে মেথি। বিশেষ করে স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য মেথি কার্যকর। মেনোপজ হলে নারী শরীরে নানা ধরনের পরিবর্তন আসে। হরমোনের এই পরিবর্তনের কালে মেথি ভালো একটি পথ্য। ভেজা পরিষ্কার কাপড়ে মেথি দানা গুঁড়ো করে ফোড়া, পোড়া ও বিভিন্ন চর্মরোগে ব্যবহার করলে উপকার মেলে। মুখের ব্রণ, কালো দাগ, ফুসকুড়ি উধাও হয়। মেথি স্ট্রোকের প্রবণতা অনেকটা কমিয়ে দেয়। সকালে খালি পেটে মেথি দানা চিবিয়ে খেলে ওজন কমে। তবে মেথি ভিজিয়ে পিষলে পুষ্টি নষ্ট হয়ে যায়। রোদে শুকিয়ে নিয়ে খেলে মচমচে লাগবে। প্রতিদিন সকালে খালি পেটে মেথি চিবিয়ে বা এক গ্লাস পানিতে মেথি মিশিয়ে খান। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।